আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আদুরি কালেকশন নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি দেখেই মনে হয় বুঝতে পারছেন। আপনাদের জন্য বান্ডিলে বান্ডিলে ঈদ কালেকশন নিয়ে আসা হয়েছে, মানে পাইকারি এবং খুচরা। তবে আজকে আমরা মেনলি ভিডিওটা করছি পাইকারের জন্য, যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন অল্প কিছু পিসেস নিয়ে, 6টা 7টা নিয়ে, বা ঈদকে সামনে রেখে অল্প অল্প কিছু কালেকশন নিয়ে আপনারা চাচ্ছেন যে দেখি সেল হয় নাকি বা কেমন কি, তারা নিতে পারবেন। ভাইয়াদের দোকানের নাম হচ্ছে মিসেস আদুরি কালেকশন। এটা হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের সেজান পয়েন্ট, অর্থাৎ তৃতীয় তলায়। আপনার ফার্স্ট ফ্লোরের দোকানের যে সিঁড়িটা আছে সেটা দিয়ে উঠলেই ভাইয়াদের দোকানটা ফ্রন্টেই পাবেন। আর মেন কথা হচ্ছে কি, এখানে আপনাদের জন্য সুবিধা আছে। এই কাপড়গুলো মেনলি ভাইয়ারা নিজেরাই হচ্ছে তাদের ইসের মধ্যে এগুলো হচ্ছে বাইন্ডিং করে, রং করে, প্রিন্ট করে, যার কারণে কোনো মানে রিস্ক নাই, কোনো একদম সুতা থেকে এভরিথিং তাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
সুতা থেকে ডাইং পর্যন্ত
সো এগুলো নিয়ে কোনো কনফিউশন নাই। আর আরেকটা আছে, বিজনেস করতে গেলে অল্প কিছু মাল নেওয়ার পর দেখা যায় মাল শেষ হয়ে গেছে, ওই টেনশনও কিন্তু নাই।
আমাদের ইয়ে
যে দেখেন এখানে কিন্তু তাদের যে প্রিন্টিং আর ড্রাইং এ যে এটা আছে সেটা অ্যাড্রেস দেওয়া আছে, যে কারখানা ছবি দেওয়া আছে, এটা হচ্ছে নরসিংদীতে।
আমাদের 14টা শোরুম
সো হ্যাঁ, তো এটা দেখেন। এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে জমজমের মধ্যে, তাই তো? জমজমের মধ্যে লন, সুইস লন, যেটা হচ্ছে ভিআইপির মধ্যে চলে আসছে।
জমজম ভিআইপি,
কাপড়টা এত সুন্দর, মখমলের মতো একদম নরম, এবং এটার হচ্ছে 48 ইঞ্চি লং থাকবে। আপনারা এই যে হাতা দেখেন, 22 ইঞ্চিরও বেশি কিন্তু হাতা দেওয়া আছে। এবং পিছে হচ্ছে এরকম, যারা একটু হেলদি আছেন, অনেকেই বলেন যে আপু আমি একটু হেলদি, তাদের জন্য কোনো টেনশন নাই। কাপড় দেখেন, এটা জাস্ট বডির জন্য, আর হাতার কিন্তু আলাদা। এবার আমি প্যান্টটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার হচ্ছে প্যান্ট এরকম এক কালার থাকবে, যেগুলো হচ্ছে একদম ভালো মানের প্যান্ট দেওয়া। ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর পিছনে দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলোর প্রত্যেকটার 4টা 5টা করে কালার আছে, ঠিক আছে? এখন আমরা একটা করে নিয়ে আসি, যেটা মাত্র আসছে সেখান থেকে আমি কিছু আপনাদেরকে দেখাচ্ছি। জমজম বলতেই কিন্তু কয়েকটা ডিজাইনই আমাদের মাথায় ঘুরে, এই ডিজাইনের বাইরে আজকে হচ্ছে জমজমের ভিআইপি, যেটা এই ঈদকে সামনে রেখে করা হয়েছে, আমি সেগুলো দেখাচ্ছি। আচ্ছা, এটার মধ্যে এই যে পিছনে আমি একটু দেখাই, এটার মধ্যে হচ্ছে আপনার কালার আছে। হ্যাঁ, এই যে এখানে এই যে 4টা কালার আছে, এই যে পিঙ্ক আছে, তারপর হচ্ছে ব্লু আছে, মেজেন্ডা আছে, ব্ল্যাক আছে।
চারটা কালার, প্রত্যেকটা চারটা করে।
ওকে, আর যদি কালারগুলো আপনারা একটু ক্লোজ দেখতে চান, ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রাইস রেঞ্জ কত থেকে মোটামুটি ভাইয়া শুরু বলবো?
এটা
আচ্ছা, এইটা হচ্ছে ভিআইপির মধ্যে, এটা হচ্ছে 750 থেকে মোটামুটি আপনারা একটা আইডিয়া রাখতে পারেন। অনেকেই বলেন যে আপু একটু আইডিয়া দিবেন, এই কারণে বলা, কিন্তু আসলে পাইকারি দামটা তো রিভিল করা যায় না, এটা আপনারাও বুঝেন। আপনাদের বিজনেসের জন্য আমরা রিভিল করতে পারছি না, আমাদের তো কোনো ইস্যু নাই। সো এটা দেখেন, এইটা হচ্ছে চুনরির মধ্যে এত বিউটিফুল ডিজাইনটা। আমরা এখানে অতিরিক্ত লাইটিং বা অতিরিক্ত কালার কম্বিনেশন কিচ্ছু করছি না, জাস্ট দেখেন কালারটা এত বেশি সুন্দর। আর এইগুলোর হচ্ছে বললাম যে 100% রং কষের গ্যারান্টি আছে। আপনারা একটা জিনিস সেল করলে সেটার গ্যারান্টি না থাকলে কিন্তু হয় না। এই হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা, এবার হচ্ছে এটার প্যান্ট আমি দেখে দিচ্ছি। এটার প্যান্টও থাকবে যে এরকম এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা দেখায়, ওড়নাটা কত সুন্দর দেখেন। ওড়নাটা হচ্ছে কম্বিনেশনে এসেছে। এই হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে কম্বিনেশনে এসেছে।
আচ্ছা, এটার কালারগুলো ভাই আমরা একটু দেখিয়ে দিই এখান থেকে। এই যে এখানে হচ্ছে এটার কালারগুলো আছে, হ্যাঁ সবগুলো এই যে এখানে আছে, এই যে দেখেন কালারগুলো, সব রকম কালার আছে, ঠিক আছে। চলেন এবার আপনাদেরকে আমি আরো ডিজাইন দেখাই। নেক্সট ডিজাইন হচ্ছে এটা, এত সুন্দর একটা রং, মানে অনেকেই আছে একটু সফট কালার পছন্দ করেন, মুরব্বীরা বা যারা রেগুলার অফিসে যাচ্ছেন বা ভার্সিটিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গরমে একটা সুন্দর কাপড় দরকার, তারা এটা নেবেন। এটা বেশ আরামদায়ক, দেখতেও সুন্দর এবং এগুলো কিন্তু পরলেও বেশ কোয়ালিটিফুল লাগে। হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকছে, আর এটারও সেম হচ্ছে আপনার প্যান্টের কাপড় থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং এ হচ্ছে ওড়নাটা পাবেন। এই হচ্ছে ওড়না। এত কোয়ালিটিফুল এই জামাগুলো, এগুলা এই জন্য এগুলো হচ্ছে বলা হয় ভিআইপি আপনার জমজম, ঠিক আছে। এবার একটা দেখাবো, মানে একদম কালারফুল একটা দেখাবো। সো অনেকেরই পছন্দ কিন্তু থাকে একটু গাঢ় কালার বা এরকম হচ্ছে একটু উজ্জ্বল কালার, তাদের জন্য এই রকমও আছে। এইটা শুধু এই কালারই আছে ব্যাপারটা তা না, এটার মধ্যে আরো অনেক কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে এটা একটু ভালো মতো দেখিয়ে নিই। এটার সাইডে একটু পাড়ও আছে, আপনারা এই পাড়টা দিয়ে হচ্ছে ড্রেসের মধ্যে সেট করে ড্রেসের ডিজাইন করাতে পারবেন। এই হচ্ছে জামার হাতাটা এবং এটার সাথে হচ্ছে প্যান্ট থাকবে এই যে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি। এটার কালারটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ এরকম কালারফুল ড্রেস কিন্তু সব আপুদেরই অনেক বেশি পছন্দের থাকে, সো এটা ট্রাই করতে পারেন। আচ্ছা, এবার আমি আরেকটা কালারফুল ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আপনার একটু পার্পলের মধ্যে। তবে এটার সাথে যে পার্পলের মধ্যে কিন্তু আরো আছে। আর আমরা কিন্তু আরেকটা ভিডিওতে যে কারিজমা বা জয়পুরি বলেন, যেটাই বলেন, প্যাটেল বলেন, এগুলো দেখিয়েছি। এগুলো শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে, হ্যাঁ। তো ওই ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন, ওটার মধ্যে দেখে নিলে আপনি আইডিয়া পাবেন যে শুধু যে এগুলো আছে ভাইয়াদের কাছে তা কিন্তু নয়, ভাইয়াদের কাছে সব ধরনের কালেকশনই আছে। এই দেখেন জামাটা, ঠিক আছে ভাইয়া, ব্যাক পার্টটা দেখি। আর এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা বিশাল বড়, হ্যাঁ। অনেকেরই ইস্যু থাকে যে আমি একটু মানে হেলদি, আমার হবে নাকি, আমি নায়রা কাট বানাতে চাচ্ছি, সুন্নতি জামা বানাতে যাচ্ছি, বানিয়ে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা এটা। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা। তো আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসছি। সো যাদের ভালো লাগছে তারা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। যে কোনো ডিজাইন থেকে 6টা নিলেই আপনারা পাইকারি দামটা পেয়ে যাবেন। এই সুবিধাটা আপনাদেরকে দেওয়া হচ্ছে নতুন নতুন দোকান উপলক্ষে, মানে আপনাদের সাথে নতুনভাবে ভিডিও উপলক্ষে। তাহলে এই দোকানটা কিন্তু অনেক পুরানা। সো ঈদ উপলক্ষে নতুন নতুন সব কালেকশন আনা হয়েছে, সেগুলোই কিন্তু আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখাবো একদম ইসের ফেব্রুয়ারির বেস্ট একটা কালার, সেটা হচ্ছে এই যে ফাল্গুনের একটা ইয়েলো কালার। এইটা এত সফটলি মানে সোবার একটা কালার, এই ধরনের ড্রেসগুলো সুন্দর করে বানিয়ে পরলে আর কিচ্ছু লাগে না। দেখেন কত ভালো লাগছে দেখতে। চলেন আপনাদেরকে এবার হচ্ছে আমি এটার ব্যাক পার্টটা দেখাই। এই হচ্ছে ব্যাক পার্ট, এই যে হাতা, এবং প্রত্যেকটা জামার অনেক পাশ। আচ্ছা, ওনাটা দেখিয়ে দিচ্ছি আমি।
এই যে হচ্ছে, এই হচ্ছে আপনার ওড়না, হ্যাঁ এই হচ্ছে ওড়না, দেখেন কালারফুল একটা ওড়না। চলেন আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই, এখানে কি কালেকশন আছে আমি একটু দেখানোর জন্য। দেখেন এগুলো সবই হচ্ছে কোয়ালিটিফুল বা ভিআইপি লোন যেগুলো আছে সেগুলোর মধ্যে এভরিথিং আছে। এই পাশটাতেও আরো কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর। রাঙ্গুলি না?
রাঙ্গুলি, হ্যাঁ
আচ্ছা, রাঙ্গুলির মধ্যে আছে এগুলো। তারপর হচ্ছে এখানে আছে কারিজমা, মানে লটে লটে কত যে কালেকশন আসতেছে। প্লাস আপনারা এগুলো নিতে পারবেন।
মাইসুরি।
এগুলো হচ্ছে মাইশরির মধ্যে এত বিউটিফুল বিউটিফুল সব কালার আছে, কম্বিনেশন, মানে সব ধরনের কথা মাথায় রেখে, সবার কথা মাথায় রেখে সব ধরনের কালেকশনই করা হয়েছে। আর এই পাশটাতে আছে হচ্ছে আপনার আরি কাজের যে সুন্দর আছে বা ফাইন কটন আছে, সবকিছু ভাইয়াদের কাছে আছে। ভাইয়াদের সাথে একটু যোগাযোগ করবেন, যোগাযোগের জন্য ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু দোকানের নাম দেওয়া আছে মেসেস আদুরি কালেকশন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।